ইস্টবেঙ্গল প্রথম বেঙ্গলের প্রথম টিম হিসেবে আইডব্লিউল চ্যাম্পিয়ন হলো ইস্টবেঙ্গল চ্যাম্পিয়ন হয়নি বাংলা চ্যাম্পিয়ন আর যদি ইস্ট ফুটবল বাংলার প্রতীক হিসেবে বাংলা চ্যাম্পিয়ন হতো এবার তো এতদিন ধরে লোকে বলতো যে বাংলা ফুটবল ভুলে গেছে এবছর আমরা প্রমাণ হয়ে গেল আমরা প্রমাণ থেকে চাইতেন বাংলা সর্বক্ষেত্রে এক নম্বর জায়গায় যা এবার প্রমাণ হলো প্রথম আমরা সন্তোষ ট্রফি জিতলাম তারপরে আমরা আই লিগ ওয়ান যেমন আবার এফসি জিতলো মোহনবাগান আইএসএল লিগ জিতল জিতলো আর আজকে ইস্টবেঙ্গল ইন্ডিয়ান অনেক জিতলো আজকে তো এবার বাংলায় একদম ফুটবল মানে বাংলা এটা আবার প্রমাণ আজকে ট্রকে নিলে ইস্টবেঙ্গলের হয়ে এবং এই সাফল্য কন্যাশ্রী কাপের হয়ে একটা এক্সটেনশন বলা এইটা আজকে মহিলা ফুটবলের সাফল্যের পিছনে কাউকে যদি কৃতজ্ঞতা শ্রদ্ধা প্রণাম জানাতে হয় তাহলে সেটা যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা প্রমাণ তিনি প্রথম আইএফের মাধ্যমেই কন্যাশ্রী কাপ চালু করে এবং যেটা পুরোপুরি আর্থিক সহযোগিতা করে আমাদের সরকার এই কন্যাশ্রী কাপের থেকেই কিন্তু এই মেয়েরা আজকে এক এক করে চলে এলো এবং উঠে এসে আজকে আমরা ভারত সেরা কিন্তু একটা কথা ঠিক ফুটবলটা আমাদের রক্তে ফুটবলটা আমরা খেলি মনো প্রাণ দিয়ে আবেগপ্রবণ সমর্থন সমস্ত দলের সমর্থক শ্রীষ্টঙাল হোক বন্দাগান হোক মহাভাগান হোক অন্যান্য ক্লাব হোক তারা ফুটবলের জন্য সব কিছু কিন্তু আমরা সবক্রীতিকালে দেখছি যে ফুটবলেও বৈরীকরণ বৈরিকীকরণ চালু হয়ে গেছে পুরো ফুটবল এটা আমরা কখনোই আশা করতে পারি আজকে একটা আইএসএল ফাইনাল হবে সেখানে ক্রীড়ামন্ত্রীকে ডাকা হবে এবং আজকে দেখুন এখানে মহিলা ফুটবল হলো ক্রীড়ামন্ত্রীর মাঠে তাকে ডাকা হবে এই বৈরীকরণ আমরা চাই না আমরা চাই ফুটবলের উন্নতিও বাংলার ছেলেমেয়েরা ভালো ফুটবল খেলুক বাংলার ক্রীড়াবন্দী মানুষ তারা গর্ব করে বলুক যে বাংলাই ভারত সেরা এটার জন্যই আমাদের সরকার আমাদের মুখ্যমন্ত্রী এত কিছু করছে এত আর্থিক সহযোগিতা আটাত্তরটা স্টেডিয়াম পরিকাঠামো মানিয়া মুখ্যমন্ত্রী করে দিয়েছে। আর যারা কিছু করেননি তারা শুধু খেলার মাঠে রাজনীতি করছেন আমরা ওরা করছে এটা ভালো চোখে আমরা দেখছি কেমন কিছু আপনি কতটা করবেন তো আমরা তো দেখো সবাই আজকে আমরা যারা একটা সময় স্কুল কলেজে স্কুল মন করে রাতের ঘুম গেছে কেঁদেছি খাওয়া বন্ধ হয়েছে এই প্রজন্মের মধ্যে মানে মুনবাগানের সেই আবেগটা সেটা এখন অনেকটা হারিয়ে গেছে তারা জানে না এর ইতিহাস তো একটা ইতিহাস যখন কোনো ক্লাব তৈরি করে তাহলে কত মানুষ হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের কত কষ্ট করে সে কাটা তার বেরিয়ে এসে কত লড়াই সংগ্রামের মধ্যে দিয়ে কত কিছু যুদ্ধ করে একটা ক্লাব প্রতিষ্ঠিত হয়েছে তারই ইতিহাস তারা তুলে ধরছে আমার মনে হয় পরবর্তী প্রজন্ম এটা থেকে উদ্বুদ্ধ হবে আবার মাঠে আগের মধ্যেই সমস্ত দর্শনটা Thanks.